কোরআন শিক্ষায় এক বিরল নজির গড়ল আফ্রিকার অন্যতম দেশ নাইজেরিয়া। দেশটির প্রায় প্রতিটি কাঁচা পাকা ঘরেই রয়েছে একজন করে কোরআনে হাফেজ। এমনকি বিশ্বের আর কোনো দেশে এমন নজির নেই বললেই চলে। কিভাবে পুরো কোরআন মুখস্থ করার মতো কাজকে এত সহজ করেছে দেশটি, তা যেন এক বিস্ময় হয়ে আছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কিভাবে কোরআনে হাফেজ তৈরিতে এমন বিরল নজির করেছে নাইজেরিয়া। আফ্রিকার পশ্চিমাঞ্চলের একটি দেশ নাইজেরিয়া। দেশের মোট জনসংখ্যা প্রায় ২২ কোটি। নাইজেরিয়ার প্রায় অর্ধেক জনগণ মুসলমান। অধিকাংশ মুসলমানেরা সেদেশের উত্তরাঞ্চলীয় প্রদেশসমূহে বসবাস করে। তবে শুধু নামেই মুসলমান নয়, কাজেও তারা প্রমাণ করেছেন মুসলমানদের কেমন হওয়া উচিত, যা প্রমাণিত হয়েছে দেশটির প্রায় প্রতিটি ঘরে সর্বনিম্ন একজন করে কোরআনের হাফেজ বানানোর মাধ্যমে। বছর চারেক আগে দেশটির একজন মুসলিম নেতা দাবি করেছেন, নাইজেরিয়ায় প্রতিটি ঘরে একজন করে হাফেজ রয়েছে। আফ্রিকা মহাদেশের সবচেয়ে জনবহুল দেশ নাইজেরিয়ার কোরআন হিফজ করার ঐতিহ্য রয়েছে। প্রত্যেক পরিবার চেষ্টা করে তাদের ঘরে যেন অন্তত একজন কোরআনের হাফেজ হন। কোনো কোনো পরিবারের একাধিক সদস্য হাফেজ হন। তাই বলা যায় নাইজেরিয়ার প্রায় সব মুসলিম পরিবারে একজন হাফেজ কোরআন রয়েছে। আর কেউ কোরআন পড়তে জানে না এমন মুসলিম পরিবার নাইজেরিয়ায় নেই বললেই চলে। ইসলামিক মুভমেন্ট ও এফ নাইজেরিয়ার একজন মুখপাত্র মোস্তাফা গরবা বলেন, নাইজেরিয়ার ইসলামিক শিক্ষা কার্যক্রমের প্রায় সব স্তরে কোরআন শিক্ষাকে গুরুত্ব দেয়া হয়। বিশেষত কোরআন হিফজ করাকে গুরুত্বপূর্ণ মনে করা হয়। মা বাবা, অভিভাবকরা শৈশব থেকে চেষ্টা করেন যেন শিশুরা কোরআনের প্রতি উৎসাহী হয় এবং তারা হিফজ সম্পন্ন করতে পারেন। তিনি আরও বলেন, শিশুদের কোরআনের প্রতি উৎসাহিত করতে অভিভাবকরা তাদের কিরাত, মাহফিল ও কোরআনের মজলিসে নিয়ে যান। কন্যা শিশুদের ঘরোয়া পরিবেশে কোরআন শিখানো হয়। শিক্ষা জীবনের শুরু থেকেই তারা অল্প অল্প করে হিফজ করতে থাকে। মোস্তফা গারবার মতে, শিক্ষা প্রতিষ্ঠানের সহজলভ্যতা কোরআনের শিক্ষাকে উৎসাহিত করেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিশুদের কোরআন হিফজ করতে উৎসাহিত করে, ফলে তাদের মধ্যে প্রতিযোগিতা তৈরি হয় এবং অল্প সময়ের মধ্যেই হিফজ শেষ করতে পারে। এছাড়া স্থানীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতাগুলোও শিশুদের মনে আগ্রহ তৈরি করে। নাইজেরিয়া শিশু থেকে যুবক বয়সীদের জন্য অসংখ্য কোরআন হিফজের প্রতিযোগিতা হয়ে থাকে। নিজের অভিজ্ঞতা তুলে ধরে তিনি বলেন, ৭ বছর বয়সে কোরআনে কারিম হাতে নিয়েছেন এবং সাধারণত পড়াশোনার পাশাপাশি মাত্র ১২ বছর বয়সে হিফজ সম্পন্ন করার সৌভাগ্য অর্জন করেন। কোরআনের উচ্চতর জ্ঞান চর্চায় নাইজেরিয়ার বিশ্ববিদ্যালয়গুলো বিশেষ ভূমিকা রয়েছে, দাবি মোস্তফা গারবার। দেশটিতে কোরআনের হাফেজ বানানোর এই প্রক্রিয়া কতটা গুরুত্বের সাথে দেখা হয় তার অন্যতম উদাহরণ হিসেবে বলা যেতে পারে মুহাম্মদ শামসুদ্দিন আলী। মাত্র ৩ বছর বয়সে পুরো কোরআন মুখস্থ করে পুরো বিশ্বকে চমকে দিয়েছিল। নাইজেরিয়ানদের ঐতিহ্য হল তারা খুব অল্প বয়সেই তাদের সন্তানদের আবাসিক রেখে কোরআন শিক্ষার কাজ করে থাকেন। এই শিশুদের নিয়ে কাজ করে এঙ্গো আবদুল্লাহ ইন্টারন্যাশনাল স্কুল টিম, যেখানে বিস্ময় বালক মুহাম্মদ শামসুদ্দিন ১.৫ বছর বয়সে ভর্তি হন। আন্তর্জাতিক কোরআন প্রশিক্ষণ কেন্দ্র এঙ্গো আবদুল্লাহ ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি হয়ে মাত্র ১.৫ বছরের কম সময়ে সে কুরআনুল কারিম মুখস্থ করে ফেলে, যা তার প্রখর মেধার পরিচয় বহন করে। এটা আল্লাহ তাআলার এক বিশেষ রহমত। খুদে হাফেজ মুহাম্মদ শামসুদ্দিন আলী ওর বাবা এই কোরআন শিক্ষার স্কুলটির প্রধান। তিনি বলেন, অল্প বয়সী শিশুদের স্কুলে ভর্তির উদ্দেশ্য হল এই সময় শিশুদের মস্তিষ্ক সহজে জ্ঞান ও শিক্ষা রপ্ত করতে পারে। নাইজেরিয়ানরা মনে প্রাণে বিশ্বাস করেন যে শিশুরা যখন মায়ের পান ছেড়ে দেয় তখন তাদের মস্তিষ্কের বিকাশ ঘটে, তখন তাদের যা শেখানো হয় তারা সহজেই তা রপ্ত করতে পারে।